নমস্কার, কেমন আছেন সবাই? MadhuSouraV vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, সকালবেলা ছাদে এসেছি আপনাদের একটা জিনিস দেখাবো বলে। ভিডিওর প্রথমে যে চারাটা দেখলেন ওটাই আমার বাগানের শর্ট মালবেরির গাছ। আপনাদের একবার বলেও ছিলাম আমার বেশিরভাগ গাছই গ্রো ব্যাগে বসানো আছে। আর হাতে নিয়ে আপনাদেরকে ঠিক দেখাতে পারছি না কি জানি না, তবে দেখুন তো ছোট ছোট কটা ধরেওছে গাছে, আবার একটা পেকে কালো হয়ে গিয়েছে। দাঁড়ান আপনাদের দেখাই তুলে। এর আগেও কটা হয়েছিল, তবে তখন গাছে ওষুধ দেওয়া ছিল, তাই খাওয়া হয়নি। খেয়েও দেখলাম জানেন তো, অসম্ভব মিষ্টি খেতে। এইটুকু গাছে প্রচুর ফলও যেরকম ধরছে, সেরকম আস্তে আস্তে গাছটা বড়ও হয়ে উঠছে। তবে শুনেছি মাটিতে বসালে নাকি আরও প্রচুর ফল হয়। সাইজটা ছোট ঠিকই, তাই তো শর্ট মালবেরি। আর এইদিকে দেখুন কুট্টুসের একটা কাণ্ড দেখায় আপনাদের। সাধারণত এরা বাদাম, ধান এই সমস্ত জিনিসই বেশি খায়, কিন্তু আমার এই খ্যাপাটাকে দেখুন আজ আবার আলু ভাজা খাচ্ছে। কখনো বসে তো কখনো আবার শুয়ে শুয়ে। ও যেমন মিষ্টি বা চকলেট জাতীয় জিনিস খেতে খুব পছন্দ করে, ঠিক তেমনই তেলের জিনিসও খুব খায় জানেন তো। যেমন পাঁপড় ভাজা, আজ আবার আলু ভাজা, আর যে কত কী দেখব কে জানে। কিন্তু দেখে ভালোও লাগে। ও যেভাবে আমাদের বাড়িতে আছে ভাবতেই পারিনি এতদিন থাকবে বলে। তো যাই হোক, চলুন আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।